নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আবারও আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে বাঁধাকপি ও মটরশুঁটির খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনেই এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং এই রেসিপি খেতে ভীষণ মজার। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়েছি টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝে এরকম চিড়ে নিয়েছি। নিয়েছি এখানে বাঁধাকপি, আর বাঁধাকপিগুলোকে আমি এরকম বড় বড় করে কুচি করে নিয়েছি। আর আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। নিয়েছি আলু দুটো বড় সাইজের, আর আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে 200 গ্রাম মটরশুঁটি। তো এই সমস্ত সবজিগুলোকে এখন আমি পরিষ্কার করে জলে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়েছি এবং কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আলুটা ভাজতে আমার 5 থেকে 6 মিনিট টাইম লেগেছে, তার মধ্যেই কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো আলু ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা আর দিলাম দুটো এলাচ আর দুটো লবঙ্গ। আমি এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিচ্ছি এখানে টমেটো কুচি। তো এবার ভালো করে সব কিছুকে আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভালো করে দেখুন টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি টমেটোর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখে দিয়েছিলাম সেটাকেই দিলাম। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে তারপরে দিলাম আদা বাটা। এখানে কিন্তু আপনারা রসুনও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি নিরামিষভাবে রান্না করছি তাই এখানে রসুন দিইনি। তো আদাটাকে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি অ্যাড করে দেবো এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। এখানে আমি সমস্ত মশলাই কিন্তু হাফ চামচ করে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার এই সমস্ত মশলার সঙ্গে টমেটোটাকে 2 থেকে 3 মিনিট আবার একটু নাড়াচাড়া করতে হবে।
তো বন্ধুরা, এখানে আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি যে মটরশুঁটিটাকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই মটরশুঁটিটাকেই দিয়ে দিলাম। এখন আমি মটরশুঁটিটাকে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবার জলটাকে দিয়ে ভালোভাবে মটরশুঁটিটাকে আমি একটু নাড়াচাড়া করব, যতক্ষণ না মটরশুঁটি এবং এই সমস্ত মশলা থেকে তেলটা ছাড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বাঁধাকপিটাকে কেটে রেখেছিলাম সে বাঁধাকপিটাই দিয়ে দিলাম। তো সমস্ত বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছুর সঙ্গে বাঁধাকপিটাকে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি বাঁধাকপিটাকে সব কিছু সবজির সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 7 মিনিটের জন্য। তো 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি বাঁধাকপিটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো এবং তারপরে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি এসছি। ভালো করে বাঁধাকপিটাকে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এভাবে ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা যেরকম তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গরম মশলা। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা খোলা অবস্থাতেই এইভাবে রান্না করতে হবে বাঁধাকপিটাকে। আর বাঁধাকপিটাকে যে সবসময় নাড়াচাড়া করতে হবে তা নয়, 5 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি বাঁধাকপিটাকে একটু টেস্ট করে দেখলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। তো আমার আর একটু লবণ লেগেছিলো, তাই লবণ আমি দিয়ে দিলাম। তো আপনারাও আপনাদের স্বাদ বুঝে এখানে যদি লবণ লাগে তবেই দেবেন। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি এবার বাঁধাকপিটাকে ভাজবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আলু বাঁধাকপি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে আরেকটু যেহেতু ভাজা ভাজা করব, তাই আমি এখন এটাকে একটু রান্না করব। তো 5 মিনিট রান্না করার পর শেষে আমি দিয়ে দেবো এখানে 1 চামচ মতো গাওয়া ঘি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু অসাধারণ একটা স্বাদ হবে। তো ঘিটাকে দিয়ে এবার 5 মিনিট মতো রান্না করলে কিন্তু আমাদের রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো যারা যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান। তো দেখুন বন্ধুরা, এখানে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দেবো। তো সার্ভ করার জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি এবং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর এটা যেহেতু নিরামিষ রেসিপি, তাই যে কোনো নিরামিষ দিনেও খুব সহজে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের অনেকটাই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।